শোনা অবশ্যই আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু দেখুন আপনারাও শুনছেন, এখানে যারা বসে তারাও শুনছে, কিন্তু শোনা মাত্র এবং তার মধ্যে কোনো মননশীলতা না থাকা, ঠিক যেন একটা বীজকে আপনার পার্সে রেখে দিয়েছেন, আপনি কখনো পোতেননি, ওই বীজ তার সব সম্ভাবনা নিয়ে আপনার মৃত্যু অবধি আপনার কাছে থাকবে, কিন্তু আপনার কাজে লাগবে না। তো বেদান্ত শ্রবণ অপেক্ষা মনন শ্রেষ্ঠ, অর্থাৎ আপনার কাছে একটি বীজ আছে, এর অপেক্ষা ওই বীজটিকে যদি আপনি পুঁতে একটু জল দেন আর রোদ দেন, তার যদি পরিবেশ তৈরি করেন, তাহলে ওটা শ্রেষ্ঠ। যেন বলা হচ্ছে যে যেমন ট্র্যাডিশনাল প্রসেস, দেখুন ট্র্যাডিশনাল প্রসেসও বলবো না, আমার তো মনে হয় এটাই একমাত্র প্রসেস, শ্রবণ মনন নিদিধ্যাসন। এটার ভঙ্গিমা আলাদা আলাদা হয় বিভিন্ন মানুষের ক্ষেত্রে। সো কল্ড ভক্তের কাছে একরকম, সো কল্ড কর্মীর কাছে একরকম। কেউ এমন ব্যক্তি নেই যার মনের সাথে বোঝাপড়া করতে হয়নি, কেউ এমন ব্যক্তি নেই যে জন্ম থেকে সোহম সোহম অহম ব্রহ্মাস্মি বলতে বলতে জন্মেছে। কোথাও না কোথাও কোনো না কোনোভাবে পুরো অস্তিত্ব তার সামনে জীবনের উচ্চতম সিদ্ধান্তগুলিকে সামনে এনেছে এবং সে কোনো না কোনোভাবে শুনেছে, কোনো না কোনোভাবে বোঝার চেষ্টা করেছে। অনেকে হয়তো বলবে যে না, আমি তো চেষ্টা করিনি। আপনি হয়তো অ্যাক্টিভ চেষ্টা করেননি, আপনি হয়তো অ্যাক্টিভ শিকার নন, প্যাসিভলি কোনো না কোনোভাবে। আপনি হয়তো ভক্তির নামে বলবেন যে আমি অমুক কীর্তনের আসরে বসেছিলাম, ওইখান থেকে আমার, বা আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন এইভাবে হয়ে গিয়েছে। অনেকের আছে জীবনে এরকম। কিন্তু ঘুরে ফিরে ব্যাপার কিন্তু শ্রবণ মনন নিদিধ্যাসন। শ্রবণ যতক্ষণ আছে তখন অন্যের আছে, কোথাও না কোথাও থেকে শুনেছেন, কারো না কারো অভিজ্ঞতা, সে বইতে আপনি পড়েছেন, কারোর সাথে কথা বলেছেন, আপনার সামনে কোনো একটা প্ল্যাকার্ড পড়ে গেল, একটা ব্যানার পড়ে গেল, তার মধ্যে দেখেছেন। এই সব শ্রবণের পর্যায়ে পড়বে, শুধু কানে শোনা নয়। এরপরে এবং এরকম তো শুনছি আমরা প্রচুর, ইউটিউব তো সবার জন্য খোলা, সাবস্ক্রিপশন সবাই করতে পারে, সাবস্ক্রিপশন ছাড়া 1,500-2,000 ভিডিও পড়ে আছে, সবাই দেখতে পারে, হাজার হাজার চ্যানেল আছে। কিন্তু এটা হয়ে যাবে যেন একটা অন্যের বাড়ির মেয়েকে দেখা, কিন্তু ওই বাড়ির মেয়ের সাথে যখন কারোর প্রেম হয় তখন সে তাকে মননে নিয়ে আসে। আসল পুরো স্থিতি তো মনের, বদলানোর তো কিছু নেই। আপনি জানুন না জানুন আপনি পরব্রহ্ম, হয়তো কোনো সন্দেহ নেই, কিন্তু সন্দেহ মনের হয়, তাই সন্দেহ নিরসনও মনকে করতে হয়। তাই মনন করার অর্থ হয়ে গেল যে আপনি এবারে আপনার পুরো চিত্তদশার সাথে জীবনের বোধকে, জীবনকে বোঝাকে সম্পৃক্ত করছে। এই সম্পৃক্ততা যদি না আসে তাহলে আর এগানো হলো না। বিচারে কোনো ধর্ম নেই, ধর্ম অনুভবে। এই অনুভব, স্বামী বিবেকানন্দ যেটা বলেছিলেন, বা আমি হয়তো বলবো বোধ, নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছানো। সিদ্ধান্ত বলতে পরিষ্কার পরিষ্কার বুঝে যাওয়া যে জীবন এইভাবে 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 চলছে, জীবনের ছন্দই অদ্ভুত অনন্ত। এইটা জেনে স্থির হয়ে যাওয়া নিদিধ্যাসন। নিদিধ্যাসন মানে শুধু যে বসে ধ্যান তা নয়। আমার কথা শুনে এটা মনে করবেন না যে বসে ধ্যান হয়ই না, এটা খুব ভুল কথা হবে। অবশ্যই হয়, অবশ্যই হয়, কিন্তু ধ্যান এইটুকু মাত্র নয়। ধ্যান হয়ে গেল আপনার মধ্যে কর্তৃত্বের বিলোপ। মনন করে বুঝে, কারোর কাছ থেকে শুনে নিয়ে নয়, চোখ টিপে বসে নয়, কারণ ইনস্ট্রাকশন মাত্র ফলো করেই আপনার ধ্যান হবে না। তবে ধ্যানের জন্য প্রিমিটিভ চেষ্টা হতে পারে, আপনাকে হাঁপাতে হবে, কর্তা কোথাও হারতে হবে, তাকে ধ্যান বলে। সেই জন্য এই কর্তা যদি 5 মিনিট বা 1 ঘন্টা বসে গেল আর সে অকর্তা হয়ে গেল, উঠেই সে কর্তা হয়ে গেল, তা তো হবে না। আপনার অন্তর্দশাই বহির্দশা হয়। আপনি বললেন যে আমি এখন ধ্যান করছি, আমি এখন অকর্তা, ঘোষণা করে দিলেন এবং ধ্যান করে নিলেন। সোকল ধ্যান এইভাবেই হয়। এবং উঠে গিয়েই বললেন বাজারে এটা কেন, ঘরে এটা কেন, ওখানে এটা কেন, এটা করবো সেটা করবো, তখন ফুল অ্যাক্টিভ কর্তা হয়ে গেলেন। এরমভাবে তো ধ্যান হয় না। ধ্যানের জন্য চিত্ত দশার মধ্যে অকর্তৃত্ব থাকতে হয়। আপনি যাই অ্যাক্টিভিটি করুন, আপনি বসুন, আপনি উঠুন, আপনি চলুন ফিরুন, যখন চিত্ত দশার মধ্যে ব্যক্তি হিসাবে জীবনকে সামলানোর ঝোঁক নেই, তখন তা ধ্যান। আপনি যাই করুন। নির্বিকল্প সমাধি যাকে বলা হচ্ছে, তাতে কিন্তু জীবনের সিদ্ধান্তের সাথে বা জীবনের যে গতি প্রকৃতি তাদের সাথে আপনি ওতপ্রোত হয়ে গেছেন কনসিয়াসলি। ধ্যান হলো কনসিয়াস আপনাকে করে, অ্যাওয়ার করে। নির্বিকল্প সমাধি হলো অ্যাওয়ারনেস ইটসেলফ। ওইখানে কেউ বাঁচানোর মতো বাকি নেই, আপনি ভিতর থেকে স্বীকার করে নেন কোথাও there is no person. এটা একদম সহজভাবে স্বীকার হয়েছে। আপনি কিলিয়ে হাতুড়ি মেরে স্বীকার করান, হয়ও না স্বীকার। কিলিয়ে হাতুড়ি মেরে স্বীকার করালে সেখানে তো কর্তাই আছে। মাটির বাঁধ দিয়ে জলকে আটকানো হয়, যখন মাটির বাঁধ ভাঙে, সত্যি কি জল জোর করে ভেঙেছে বা মাটির বাঁধ রাস্তা ছেড়ে দিয়েছে? সহজভাবে ঘটেছে, মাটির বাঁধ আর রাখতে পারেনি, জল তার ফ্লোতে চলেছে। এই যে দুইয়ের সহজ অবস্থায় যখন জীবনে যখন ফ্রি ফ্লো হতে শুরু করে, তখন তার নৈসর্গিক সমাধি, নৈসর্গিক স্থিতি। একজন কর্তা কি থাকে না?
সমাধি স্থিতি, যেই স্থিতিতে আপনার বুদ্ধি জীবনকে পূর্ণাঙ্গ স্বীকার করে, ওখানে কোনো কর্তা থাকে না। কিন্তু মাথায় রাখুন, একদম ইমিডিয়েট কর্তার উদয় হবে, কারণ আপনি কর্তা অকর্তার মিশ্রণ। এই যে প্রথম থেকে আপনি শ্রবণ মনন নিদিধ্যাসন করলেন বা ঘটলো যাই বলুন, এটা কর্তাই করেছে। সমাধি কোনো কর্তার দ্বারা অনুষ্ঠিত হয় না। কিন্তু মাথায় রাখুন, নির্বিকল্প সমাধির ইমিডিয়েট পরে, অর্থাৎ জীবনকে পূর্ণাঙ্গ স্বীকারের ইমিডিয়েট পরে কর্তা এসে সামনে দাঁড়াবে, নাহলে জীবন ভাইব্রেট হবে না, শরীর চলে যাবে। এই যে তিনটে স্টেপ, শ্রবণ মনন আর নিদিধ্যাসন, এটা কর্তার জন্য। নিদিধ্যাসন বা ধ্যান কর্তার স্বীকারের স্থিতি, আর সমাধি কর্তার না হওয়া স্থিতি। এই দুইয়ের মধ্যে একটি ম্যাচিওর সাধক থাকে। শ্রীরামকৃষ্ণ বলতেন, আজ্ঞাচক্র আর বিশুদ্ধ চক্রের মধ্যে বাজ খেলা। কর্তা আছে বিশুদ্ধ চক্রে, কিন্তু সে অশুদ্ধ হয় না, সে আর জীবনকে স্ট্যাগনেন্ট করে না। আজ্ঞাচক্রের মধ্যে ধ্যান, ওই ধ্যানের মধ্যে শুধুমাত্র এক সুখময়তা। তারপরে সহস্রার, যেখানে কিছু মাত্র নেই, নির্বিকল্প সহস্রারের অবস্থা। এবার সহস্রারে তো অবস্থান করার মতো কেউ নেই, সহস্রারে আপনার বিলোপ হয়ে যায়। আপনি যতক্ষণ আছেন আপনি বুঝতে পারেন আপনি সহস্রারে অবস্থান করছেন বা আপনি নির্বিকল্প সমাধিতেই আছেন। আপনার বিলোপ হয়ে যাওয়া নির্বিকল্প কিন্তু পরবর্তীকালে আসে আজ্ঞাচক্র, আমি আছি তুমি আছো, দ্বিদল। তারপরে আবার বিশুদ্ধ চক্র আসে, যেখানে জীবনকে সাক্ষীর মতো উপভোগ করা আছে। এই কর্তার চিত্তশুদ্ধির অবস্থা হলো এই তিনটে। যার জীবনে শ্রবণ মনন নিদিধ্যাসন নেই, ডেফিনিট জানুন তার জীবনে কখনো সমাধি আসবে না, কারণ কর্তা উৎপেতে হয়ে যাবে। যদি কারোর জীবনে সহজ সমাধি বা কারোর জীবনে আন্ডারস্ট্যান্ডিং সহসা চলে আসে, তার স্থিতি বড় ভয়ঙ্কর হতে পারে, সামলাতে পারবে না। আর জেনে রাখুন, হয় না। প্রত্যেককে পরিপক্ক সাধককে এর মধ্যে দিয়ে যেতে হয়েছে যে কোনো প্রকারে। তো একটার থেকে একটা এগিয়ে যাওয়া, শেষ পর্যন্ত আপনার কাছে থাকে ধ্যান আর সমাধি। ধ্যানের মধ্যে আপনার স্লাইটেস্ট অবস্থান থাকে যখন আপনি বলেন অ্যালাও, সমাধির মধ্যে অ্যালাউ করার মতো কেউ থাকে না। কিন্তু যখন কেউ থাকে না, তাহলে জীবন ভাইব্রেট কি করে হবে? আফটার অল আপনি আমি একটা শরীর, তখন ধ্যানে নেমে আসবে। এই ধ্যানের আধারে কিন্তু মনন শ্রবণ সব নিহিত আছে। আমি যখন বলি ধ্যান মানে কর্তার বিলোপ, তখন এই আন্ডারস্ট্যান্ডিং ধ্যানে থাকে, I am nothing.
আর এই I am নাথিংনেসও যখন মুছে চলে যাবে তখন আর ধ্যানই বলা হবে না, তখন সমাধিবান বলতে হবে। তো একটার থেকে একটা এগিয়ে যাওয়া স্থিতি মাথায় রাখবেন। এই প্রত্যেকটি মনের স্থিতি, প্রত্যেকটি মনের স্থিতি, মনের শিকার স্থিতি। মন ছাড়া কোনো সাধনা নেই, মন ছাড়া কোনো সাধ্য নেই, কিছু করার নেই। আত্মাকে সাধ্যে হয় না, আত্মা আপনার কাছে সহজ উপলব্ধ, you are that. সাধ্যে হয় সবসময় মনকে, সাধনাও এই মন, অনুভবও এই মন করে, সব কিছু মনের দিক থেকে। সেই জন্য আমরা হট করে বলে দেবো না নির্বিকল্প স্থিতিতে মন বলে কিছু নেই। এই কথাটা বলার জন্য মন দরকার। হ্যাঁ, হয়তো নেই, হয়তো নেই, বা বলতে পারেন যে এই মন ট্রান্সফর্ম হয়ে যায়, সেখানে তার রূপান্তর ঘটে যায়।